প্রাচীন ফিলিস্তিনের আকাশে তখনও রাত্রির নক্ষত্র জ্বলজ্বল করছিল, বাতাসে যেন ভবিষ্যতের কোনো অলৌকিক ঘটনার পূর্বাভাস পাওয়া যাচ্ছিল। যখন নিঃশব্দে নির্জনে আল্লাহর এক অনন্য বান্দার আগমনের প্রস্তুতি নিচ্ছিল পৃথিবী, এমন এক আগমন যা ইতিহাসের ধারাকে চিরতরে বদলে দেবে, মানবতার জন্য নব আলোর বার্তা বয়ে আনবে এবং যা কেবল একটি ধর্মীয় ঘটনার সীমায় সীমাবদ্ধ থাকবে না, বরং বহু ধর্ম, জাতি ও যুগে আলোচনার কেন্দ্রে পরিণত হবে। সেই আগমনের কথা বলা হচ্ছে যে মহান রসুল হরত ঈসা আলাইহিস সালামের, যিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক বিশেষ রসুল এবং অলৌকিক ঘটনাবলীর সমাহারে ঘেরা একজন পবিত্র নবী, যার জীবন কেবল দুনিয়ার মানুষ নয়, আখিরাতের আলো নিয়েও জড়িয়ে আছে। তার জন্ম, বেড়ে ওঠা, দাওয়াত, শত্রুতা, মুজিজা, ইমানদার সাথীরা এবং সবশেষে তার আল্লাহর নিকট উত্তোলিত হওয়া ও কিয়ামতের পূর্বে তার পুনরাগমনের সংবাদ এক বিশাল ও গভীর ইতিহাসের দলিল হয়ে আছে। সব শুরু হয়েছিল এক পবিত্র নারীর গর্ভে অলৌকিকভাবে। যখন মারিয়াম আলাইহাস সালাম ছিলেন বায়তুল মোকাদ্দাসে ইবাদতের ঘরে নিবেদিত, তার মা হান্না তাকে আল্লাহর পথে ওয়াকফ করেছিলেন এবং জাকারিয়া আলাইহিস সালাম তার অভিভাবক হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। মারিয়াম আলাইহিস সালাম ছিলেন নিষ্কলঙ্কা, পর্দানশীলা, পূর্ণ ইমানদারি নারী, যিনি কখনও কোনো পুরুষের সংস্পর্শে আসেননি। তার গোটা জীবন ছিল ইবাদত ও পরহেজগারিতে ভরা। একদিন হঠাৎ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মানব রূপে এসে উপস্থিত হলেন তার সামনে এবং তাকে দিলেন এক আশ্চর্য সংবাদ, হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে এক পবিত্র সন্তান দান করবেন, যার নাম হবে ঈসা। তিনি এই দুনিয়ায় ও আখিরাতে সম্মানিত হবেন এবং তিনি আল্লাহর নিকটবর্তী বান্দাদের অন্তর্ভুক্ত হবেন। তিনি মানুষদের সঙ্গে দোলনায় এবং প্রাপ্তবয়স্ক অবস্থায় কথা বলবেন এবং তিনি হবে সৎকর্মশীলদের একজন। এ সংবাদে মারিয়াম আলাইহিস সালাম বিস্ময়ে অভিভূত হয়ে বললেন, কিভাবে আমার সন্তান হবে? আমি তো কোনো পুরুষকে স্পর্শ করিনি। তখন ফেরেশতা বললেন, এটাই আল্লাহর ইচ্ছা, তিনি যা চান তাই করেন। এরপর আল্লাহর হুকুমে তার গর্ভে স্থান পায় নবী ঈসা আলাইহিস সালাম এর অস্তিত্ব এবং এক নির্জন জায়গায় একটি খেজুর গাছের নিচে যন্ত্রণাময় অবস্থায় জন্ম দিলেন সেই পবিত্র সন্তানকে, যিনি হবেন বনি ইসরায়েলের দিকে প্রেরিত নবী। তার জন্মের সঙ্গে সঙ্গে মারিয়াম আলাইহিস সালাম কে বলা হয়, তুমি কাউকে কিছু বলো না, যদি কেউ কিছু বলে তবে ইশারায় বলো আমি রহমানের জন্য রোজা রেখেছি এবং বাকি সব কিছু আমি নিজেই প্রকাশ করব। অবশেষে তিনি যখন শিশুকে কোলে নিয়ে জাতির সামনে এলেন, তখন তাকে কটূক্তি করে বলা হল, হে মারিয়াম, তুমি তো ছিলে এক ধার্মিক পরিবার থেকে, তোমার এই সন্তান কোথা থেকে? তখনই সেই অলৌকিক ঘটনা ঘটে যখন নবজাতক ইসা আলাইহিস সালাম কথা বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন, আমাকে নবী করেছেন এবং আমাকে যেখানে সেখানে বরকতপূর্ণ করেছেন। এই বাণী ছিল স্পষ্ট প্রমাণ যে ইসা আলাইহিস সালাম আল্লাহর অলৌকিক মুজিজা হিসেবে প্রেরিত নবী।
যার জীবন হবে কেবল এক নবুয়তের নয়, বরং ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনাবলিতে পূর্ণ। তিনি যখন শৈশব পেরিয়ে কৈশোর ও যৌবনে পদার্পণ করলেন, তখন তাকে নবুয়ত প্রদান করা হয় এবং তিনি দাওয়াত শুরু করেন। হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর এবাদত করো, তিনি একমাত্র প্রভু এবং আমি তার প্রেরিত রাসূল। কিন্তু বনি ইসরাইল ছিল হটকারী, তারা পিতা ছাড়া জন্ম হওয়াকে অস্বীকার করল, ইসা আলাইহিসসালাম এর মুজিজাকে বিদ্রুপ করল। হযরত ঈসা আলাইহিসসালাম যখন নবুয়তের দায়িত্ব গ্রহণ করলেন, তখন তিনি বনি ইসরায়েল জাতিকে সরাসরি দাওয়াত দিতে লাগলেন একমাত্র আল্লাহর ইবাদতের দিকে। কারণ তারা বহু শতাব্দী ধরে কুসংস্কার, ধোঁকাবাজ ধর্মীয় নেতাদের অনুসরণ ও গুনাহ কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিল। তিনি তাদের সামনে তাওহীদের বার্তা পেশ করলেন, বললেন যে আমি এসেছি পূর্ববর্তী কিতাব তাওরাতের সত্যায়নকারী হিসেবে এবং আল্লাহ আমাকে দিয়েছেন এক নতুন কিতাব ইঞ্জিল, যা তাওরাতের মূল শিক্ষা পুনরুদ্ধার করবে এবং মানবজাতিকে আবার আল্লাহর পথে ফিরিয়ে আনবে, যেখানে থাকবে প্রেম, ন্যায়বিচার, ক্ষমাশীলতা, করুণা ও পরকালীন জবাবদিহিতার সুস্পষ্ট শিক্ষা। তিনি তার শিক্ষায় নিষিদ্ধ করলেন সুদ, অহংকার, মিথ্যা, পাপাচার এবং আহ্বান জানালেন বিনয়, ধৈর্য ও দানের প্রতি। তিনি খ্রিস্টানদের মতো কখনও বলেননি যে তিনি আল্লাহর পুত্র, বরং বলেন, আমি আল্লাহর প্রেরিত রাসূল মাত্র, এবং কুরআনের ভাষায় ইসা আলাইহিসসালাম এর শিক্ষায় তার সঙ্গীদের মধ্যে গড়ে উঠেছিল এক নিঃস্বার্থ, দ্বিচেতা সমাজ, যারা পরিচিত হন হাওয়ারিউন নামে, এবং এরা বলেছিলেন, আমরাই হব আল্লাহর পথে তোমার সাহায্যকারী। তারা ইসা আলাইহিসসালাম এর সাথে থেকে দাওয়াতে ইসলাহ, মানুষের চিকিৎসা এবং বনি ইসরায়েলের পাথর হৃদয়কে নরম করার জন্য নির্বিচারে পরিশ্রম করেছেন। একবার তারা ইসা আলাইহিসসালাম কে অনুরোধ করেন, হে ঈসা, আমাদের কাছে এমন একটি নিদর্শন আনো যেন আকাশ থেকে একটি পংক্তিবদ্ধ খাবারের থালা অবতরণ করে, আমরা তা খেয়ে শান্ত হই এবং তোমার সত্যতার বিশ্বাসে স্থির হই। তখন ইসা আলাইহিসসালাম আল্লাহর নিকট দোয়া করেন, আর আল্লাহ বলেন, আমি তা অবতরণ করাব, তবে এরপর যদি কেউ অবিশ্বাস করে তবে আমি তাকে এমন শাস্তি দিব যা দুনিয়ার কারো ওপর দেইনি। অতঃপর একটি খেজুর পাতার আকৃতির খাদ্যপাত্র আকাশ থেকে অবতরণ করে এবং হাওয়ারিরা তা গ্রহণ করে মহানুভবতায়। কিন্তু এইসব অলৌকিক ঘটনা ও দাওয়াত বনি ইসরায়েলের মধ্যে বিভক্তি সৃষ্টি করে। একদল ঈমান আনল, একদল কঠোর বিরোধী হয়ে উঠল। বিশেষ করে ইহুদি শাসক গোষ্ঠী, যারা তাদের ভণ্ড ও স্বার্থান্বেষী ধর্মীয় নেতা ও ক্ষমতালোভীদের সংস্পর্শে ছিল। তারা ইসা আলাইহিসসালাম এর দাওয়াতকে রাজনৈতিক হুমকি মনে করে ষড়যন্ত্র শুরু করে। রোমান শাসক পন্টিয়াস পিলাতাসের সাথে মিলে ইসা আলাইহিসসালাম কে হত্যা বা ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করে, কারণ তারা ভেবেছিল তার উপস্থিতি তাদের কর্তৃত্ব ও দম্ভের উপর আঘাত করছে। এই সময়ে ইসা আলাইহিসসালাম হাওয়ারিদের নিয়ে গোপনে দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছিলেন।
এবং এক রাতে আল্লাহ তাকে জানিয়ে দিলেন, আমি তোমার শত্রুদের থেকে তোমাকে উত্তোলন করব। সেই রাতেই এক অলৌকিক ঘটনা ঘটে, আল্লাহ তাকে আসমানে জীবিত অবস্থায় তুলে নেন এবং তার জায়গায় এমন একজনকে তার রূপে পরিণত করেন যাকে রোমান সৈন্যরা ভুল করে ধরে, বিচার করে এবং ক্রুশবিদ্ধ করে। এই বিভ্রান্তি আজও চলে আসছে খ্রিস্টানদের মধ্যে, যারা বিশ্বাস করে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন। কিন্তু কুরআন স্পষ্টভাবে বলে, তারা তাকে হত্যা করেনি, বরং তাকে জীবিত অবস্থায় আল্লাহ নিজের নিকট উঠিয়ে নিয়েছেন। ইসা আলাইহিসসালাম এর এই উত্তোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আলামত যে আল্লাহ তার প্রিয় রাসূলদের রক্ষা করেন শত্রুদের হাত থেকে। কিন্তু ইসা আলাইহিসসালাম এর জীবনের কাহিনী এখানেই শেষ নয়, বরং কিয়ামতের পূর্বে তিনি আবার ফিরে আসবেন। এমন ঘোষণা রয়েছে বহু হাদিসে ও কুরআনের ইঙ্গিতে, বিশেষত সাহিহ মুসলিম, বুখারী ও ইবনে মাজাহ শরীফে। তিনি তখন দাজ্জালের সাথে যুদ্ধ করবেন, যিনি হবে পৃথিবীর সর্ববৃহৎ মিথ্যাবাদী ও ধ্বংসাত্মক ফেতনার উৎস, এবং ইসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন বাবে লুদ নামক স্থানে। তারপর তিনি ইসলামী শরীয়তের অনুসারী হয়ে মুসলমানদের সাথে থেকে হজ করবেন, বিবাহ করবেন, সন্তান সন্ততি হবে এবং এক দীর্ঘ সময় দুনিয়ায় অবস্থান করবেন। তার শাসনামলে পৃথিবী শান্তি, ন্যায়বিচার ও ইসলামী শাসনে পরিপূর্ণ হবে। কোনো অন্যায়, যুদ্ধ, বিভেদ থাকবে না, এমনকি একদানা কর্জ বা ট্যাক্স ধার্য হবে না, কারণ মানুষ এত ধনী ও দানশীল হবে। হাদিস অনুযায়ী তিনি পরে মৃত্যুবরণ করবেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরের পাশে তাকে দাফন করা হবে। এইভাবে ইসা আলাইহি ওয়াসাল্লাম এর জীবন শুরু থেকে শেষ পর্যন্ত অলৌকিকতা, সত্যতা, তাওহীদ এবং পরিশেষে মানবতার চূড়ান্ত মুক্তির প্রতীক হয়ে থাকবে।